আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি, আল্লাহ যে হালে রাখছে আলহামদুলিল্লাহ। এখন রাত বাজে প্রায় 11টার মতো, আর সবাই ঘুমায় পড়ছে। আমার জন্য এই কাজগুলো রয়ে গেছিল, তো কাজগুলো করতে আসলাম। আর এমন ফাটা কপাল যে আমিও কাজ করতে আসছি, কারেন্টও চলে গেছে। এখন এই অন্ধকারের মধ্যেই লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করতেছি, মানে ভিডিও তৈরি করতেছি, আর তার সঙ্গে কাজও করতেছি। যাই হোক, আসলে এই মাছগুলো সন্ধ্যার দিকে আনা হয়েছিল, আর আজকে তো বাড়ি থেকে আসছি, বাড়ি থেকে আসার সময় নিয়ে আসা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে সন্ধ্যা থেকে সাবা অনেক বেশি বিরক্ত করতেছিল, তো ওর জন্য রান্নাঘরে আসতেও পারি নাই। পরে শেষমেশ ওকে খাবার খাইয়ে ঘুম দিয়ে তারপর রান্নাঘরে আসতে হইলো। অনেকে হয়তো আমার কেচি দিয়ে মাছ কাটা দেখে বলতে পারেন যে কেচি দিয়ে কাটতেছি। আমার যেটাতে সুবিধা হয়, আমি যেটাতে কমফোর্টেবল সেটা দিয়েই কাজ করতে পছন্দ করি। তো এই ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। যাই হোক, কাজটা আগে সেরে নেই। আর কারেন্ট নেই, গত 2 দিন যাবত এত পরিমাণ গরম যাইতেছে, বাড়ি থেকে ঘুরে আসলাম, যে পরিমাণ গরম মানে সহ্য সীমার উপরে একদম। আর আজকের রোদটা তো বলার বাহিরে, এত বেশি তাপমাত্রা ছিল। মানে 2 দিন যদি বৃষ্টি হয় আর 2 দিন এমন অবস্থা যায়, মনে হয় যে ওই যে কি যেন বলে যে ডিম পোস্ট করার আগে তাওয়া যেরকম গরম করা হয়, একটু পানি ছেটে দেওয়া হয়, ঠিক সেরকম। তারপর একদম ডিমকে ফ্রাই করা হয়, এখন যাচ্ছে সেরকম। ডিমকে ফ্রাই করার জন্য, মানে আমাদেরকে ফ্রাই করার জন্য প্রথমে ওই যে তাওয়ার মধ্যে দু এক ফোঁটা পানি আর কি ছিটানো হইতেছে, আর এরপর মেইন যে পোড়ানো হবে আর কি সেইটার পালা। কয়েকদিন বৃষ্টি গেল, আর এখন আবার এত পরিমাণ রোদ যে কি বলবো। যাই হোক, এভাবে আর হচ্ছে না, এবার বটি নিতে হবে। নর্মালি এই কাজগুলো দিনের বেলা করতেই ভালো লাগে, রাতের বেলা আমার এই মাছ বাছা টাছা একদমই বিরক্ত লাগে। কিন্তু কি আর করার, কাজ থাকলে তো করতেই হবে। অনেক কষ্টে মাছ টাছগুলো কাটা বাছা করলাম। অলরেডি দেখে বোঝা যাচ্ছে আমাকে যে আমি ঘেমে একদম টইটুম্বুর হয়ে গেছি। যেহেতু কারেন্ট এখনও নাই, আমি জানি না নর্মালি কারেন্ট এতটা বিরক্ত করে না, বাট আজকে হয়তো বা অতিরিক্ত গরম, যার জন্য লোডশেডিং একটু বেশি হচ্ছে। প্রচুর পরিমাণে গরম লাগতেছে। তারপর কারেন্ট যদি এমন করে, জানি না সারা রাত কেমনে ঘুমাবো। উফ, এই বাচ্চারা, তোমরা কি মাছ এখন খাবা? টাটকা মাছ রান্না করে দিব তোমাদেরকে? হ্যাঁ, কথা বলো।
হ্যাঁ।
খাবা?
হ্যাঁ।
আমি বোধহয় পাপ করেছি, আমি তোমাদেরকে কিছু বলি নাই, আসলে কারেন্ট নাই তো আমি বোধহয় গরমে মাথা ঠিক নাই ভুলভাল বকতেছি। কেন যে জিজ্ঞেস করতে গেলাম কে জানে। কালকে খাবো আমরা, কালকে কালকে। হ্যাঁ,
না, আজকেই খাবো। একটু ভেজে দাও।
মেশিনটা ডিস্টার্ব কানের, আমি শুনতে পাচ্ছি না। কিছু বলতেছো তোমরা?
আজকেই খাবো। আজকেই খাবো।
কানে কিছু শুনতেছি না কি?
না, কিছু বলি নাই আমরাও।
যাই হোক, তাহলে ফান করতেছিলাম। তোমরা সিরিয়াস? এ কারেন্ট আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক কারেন্ট আসছে। এই বাচ্চারা, রাত কয়টা বাজে? 11টা পার হয়ে গেছে। তোমাদের জন্য কি এখন মাছ রান্না করবো?
হ্যাঁ।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
তুমি কি বলো?
আজকে থাক।
যাক অ্যাটলিস্ট একটু দয়া হয়েছে কারো। এখন মাছগুলো প্যাক করে রেখে দেই, কারণ রাত অনেক হয়ে গেছে। আমার চোখ দেখে মনে হয় বোঝা যাচ্ছে যে আমার ঘুমে একদম মানে নাজেহাল অবস্থা। সৌরভ তো সেই কখন ঘুমিয়ে পড়ছে, সে 10টারও আগে ঘুমিয়ে পড়ছে, মানে বাচ্চাদেরও আগে। এই স্নেহা অলরেডি ঘুমায় গেছিল, বাট এই কারেন্ট নেই গরমের জন্য আবার উঠে গেছে। আর সাবা ওর কাছে চার্জার ফ্যান আছে, যার জন্য ও এখনো অবধি বলতে পারে না যে কারেন্ট গেছে না কি হয়েছে। সুখ তো তাদেরই, তাই না, ছোট বাচ্চাদেরই। আহা, ঘুমায় দিল মা, তারপর মনে করেন চার্জার ফ্যান পাশে বসাই দিল। কারেন্ট যাক, দুনিয়া উল্টায় যাক, আমার কি, I am all is well. মানে সবসময় সে বিন্দাস লাইফে আছে। যাই হোক, একটা সময় আমাদেরও ছিল, কিন্তু আমরা পার করে আসছি। এখন আমাদেরকেও তাদের মতো করে, মানে আমরা যেভাবে পার করছি সেম ভাবে আরেকজনকে করতে হয়, এটাই দুনিয়ার নীতি। যাই হোক, মাছগুলো এবার প্যাকেটিং করে রেখে দিই। আমি পাঙাশ মাছের পিসগুলো একটু বড় বড়ই করছি, কারণ আমার কাছে মনে হয় যে এই পাঙাশ মাছের পিস ছোট করলে মানে খেয়ে একটা যে তৃপ্তি, এটা হয় না। কারণ এই মাছটা আমার অনেক বেশি পছন্দের, তাই একটু বড় বড় করেই রাখি আমি। যাই হোক, আমার কাছে এখন সবকিছু হযবরল লাগতেছে।
হুম।
আর আসলে ধৈর্য কুলাইতেছে না, অনেক বক বক করলাম, কাজগুলো করলাম, আর সাথে আপনাদের সঙ্গেও এই মুহূর্তটা শেয়ার করলাম, মানে যে টাইমটা আমি ফেস করলাম, যে এটা সেটা শেয়ার করলাম। তো যাই হোক, এখন আর বক বক না করে মাছগুলো জাস্ট নর্মালি ফ্রিজে রেখে দেবো, বা নর্মাল ফ্রিজে না, আমি নর্মালি কথাটা ইউজ করলাম আর কি। এগুলো রেখে দিয়ে তারপর ঘুমায় পড়বো। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটা ক্লোজ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো মানে টপিক নিয়ে। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।